আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। এখানে দেখেন এই যে লিমন গাড়ি পরিষ্কার করতে চকচক হয়েছে। এগুলো শোরুমের গাড়ি বিক্রি করার জন্য আনছে, এগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে এখন বিক্রি করবে। আইন এদিকে আইন। ওই করিম ভাই, করিম ভাই ভিতর থেকে ডাকতেছে শোরুমের ভিতরে। তো দেন মোটরসাইকেল একজনের পরিষ্কার করে দিল, চলে যেতেছে, স্টার্ট দিয়ে চলে যেতেছে। এনা বল, কালকে লাইভে এসে এই যে উঠলো, যেরকম মোটর সাইকেল দেখাইলা,
ভাইয়ের ভিডিওগুলো সবাই একটু লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করবেন সবাই।
যারা সাপোর্ট করে তারা ঠিকই করবো, বুঝছো?
জি ভাই, ভাই অনেক ভালো মানুষ, ক্যামেরা সুন্দর
স্ট্যান্ড স্ট্যান্ড আনতে হবে। স্ট্যান্ডটা বাসায় রেখে আসলাম, নিয়ে আর কি করবো, দূরে তেল আর ভালো লাগতো।
আরো ভালো লাগছে।
হম, তো মোটর সাইকেল কিরম বেচা কিনা চলতেছে?
মোটর সাইকেল ইনশাআল্লাহ যে পানির দামে বাইক, বাইকটা দেখাই দেন। বাইকটা অনলি পনেরো হাজার টাকা, পাকিস্তানি এইটটি, একবার স্টার্ট দিলে
এই এই গাড়িটা দেখতেছেন একদম পনেরো হাজার টাকা গাড়ি, একবারে পাকিস্তানি নাকি?
পাকিস্তানি এইটটি।
এই যে এই যে এনামুল শোরুমের মালিক, তো এই মোটর সাইকেল এগুলো বিক্রি করে।
আর অনেকগুলো বাইক আছে, আপনারা চাইলে আসতে পারেন।
ভিতরে আরো অনেক সুন্দর সুন্দর বাইক আছে, এই যে দেখা যাইতেছে গ্লাসের মধ্যে। তো অনেক সুন্দর সুন্দর বাইক আপনারা যারা কিনেন,
আর একটা বাইক দেখাই দেন ভাই, ওয়াশ করতেছে, সেটা দেখাই দেন ভাই, এই ওয়াশ করতেছে একটা,
হুম, হ্যাঁ ওটা দেখ, এই যে আরেকটা ওয়াশ করতেছে,
অনলি দুই হাজার কিলো রান করছে বাইক। আসতে পারেন আপনারা, দেখতে পারেন, টেস্ট রাইড দিয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
চলো সুন্দর সুন্দর বাইক নিয়ে যেতে পারবেন এখানে এসে।
আমি লাইভ আসবো, আমার আমার থেকে আপনারা দেন, আমি লাইভ আসবো। সেই কথা বলেন।
টাকায় কিনলে সাথে পাচ্ছেন আরেক জোড়া ফ্রি। হাইরে জুতার সরাসরি লাগছে কিন্তু কারাকারি, আর করবেন না কোনো দেরি, চলে আসুন তাড়াতাড়ি। আগে আসলে আগে পাবেন, আর ফুরিয়ে যাওয়ার আগে সংগ্রহ করুন। দুই জোড়া জুতা একশত বিশ টাকায় কিনলে সাথে পাচ্ছেন আরেক জোড়া।
মোটর সাইকেল যাইতেছে, অবস্থা কি ভাঙ্গাচোরা মোটর সাইকেল কি করে ফেলাইছে, একবারে চকচকা বানাই ফেলাবো। এটা কার মোটর সাইকেল? ওই লিমন, এটা কার? আমার আমার ভাই আপনার। এখানে মোটরসাইকেল পরিষ্কার করে দেখেন, ওরা চালায়নি খারাপ। মোটরসাইকেলটা কি করছে, একদম সাবান শ্যাম্পু দিয়ে। এদিকে রাস্তার পাশেই এখানে মোটরসাইকেল কার সব ওয়াশ করা হয়। দাদু কি করো তুমি ফেলে ফেনা ফেলাইতেছ? এই যে দেখেন মোটরসাইকেল, এগুলা সাধারণত second hand bike, এগুলো second hand bike, তবে নতুন নতুন, বেশি পুরাতন না। তেইশ বাইশ তেইশের গাড়ি এগুলা, তেইশ চব্বিশেরও গাড়ি আছে এখানে, একদম চকচকে গাড়ি।
একদম নতুন মতো ভাই।
যদি কেউ নিতে চান এসে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
আমাদের লোকেশন জামালপুর।
এটা হচ্ছে জামালপুর মাদারগঞ্জে থানার সাথেই শোরুম।
আপনি পুলিশ কয়ে দেন, আমি থানায় থানায় চাকরি করি, কোনো সমস্যা নাই।
লাইভ শুরু করেন।
আসো স্যার, আসো ভাই, আর লাইভ আসবো আপনি লাইভ।
এই যে এই যে এনামুল লাইভ করবে এখন, লাইভের মধ্যে আছে, কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে লাইভ। তো আপনারা দেখে দেখে ভালো মোটরসাইকেল নিতে পারবেন।
ভাই আসেন লাইভ আসো, আমরা সব আসবো, আপনি সব নিয়ে।
দাম কেমন আজকে?
দাম কত বাবা? খালি একটা ভাই না
আমরা ই আগে গাড়ি শুনি, গাড়িটা চব্বিশে বাইশে চলছে, কত দুই
চব্বিশ চব্বিশে চব্বিশ ছয় মাস কিনা
তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন।